অবশেষে খুলে দেওয়া হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত সেন্টমার্টিন। সেন্টমার্টিন প্রতিদিন মোট কতজন পর্যটক যেতে পারবেন এবং কবে থেকে খুলে দেওয়া হবে, কবে আবার বন্ধ করে ফেলা হবে, রয়েছে সরকারের তরফ থেকে অনেক নীতি এবং সেই নীতি মেনে সেখানে পর্যটকরা যেতে পারবেন। চলুন আমরা এ বিষয়ে সকল কিছু জেনে নিই। আমরা আজ এই সেন্টমার্টিন সম্পর্কে জানব বিস্তারিত। বঙ্গোপসাগরে বাংলাদেশের সীমানায় মোহনীয় সুন্দরী প্রবাল দ্বীপ সেন্টমার্টিন আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত মোট 4 মাস পর্যটকদের জন্য এ দ্বীপ খুলে দেওয়া হচ্ছে। নভেম্বর মাসের প্রথম দিন থেকেই পর্যটকদের জন্য সেন্টমার্টিন খুলে দেওয়া হবে, সরকারের তরফ থেকে এমনটি জানানো হয়েছে। প্রতিদিন 2000 পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন। প্রথম 2 মাস শুধু দিনে ভ্রমণ করবেন পর্যটকরা, রাতে সেখানে থাকতে পারবেন না। পরবর্তী 2 মাস রাতেও অবস্থান করতে পারবেন পর্যটকরা। এর আগে 2025 সাল ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই এই সেন্টমার্টিন দ্বীপে 9 মাসের জন্যে পর্যটকদের যাতায়াত বন্ধ করে বর্তমান সরকার। সরকারের এই সিদ্ধান্ত নেওয়ার উদ্দেশ্য ছিল দ্বীপের সংকটাপন্ন বাস্তুতন্ত্র, বিশেষ করে করাল রিফ ও সমুদ্র জীবন রক্ষা করা।